গ্রাফিক স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আমি মামুন রশিদ মামুন আজ থেকে শুরু হচ্ছে গ্রাফিক স্কুলের ফটোশপ লার্নিং ওকে তো আজকের যে পার্ট এটাতে হচ্ছে আমি ইন্টারফেস সম্পর্কে আলোচনা করব ফটোশপের প্রত্যেকটা সফটওয়্যার অবশ্যই ইন্টারফেস সম্পর্কে না জানলে অবশ্যই আপনি কাজ করতে পারবেন না যার সাথে আপনাকে ইন্টারফেস সম্পর্কে জানতে হবে এই জন্য আমি ইন্টারফেস সম্পর্কে নিয়ে আজকে কথা বলবো আমাদের চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে কি করে আপনি ফটোশপ ইলাস্ট্রেটর ডিজাইন ফ্ল্যাশ এটসেট্রা যেগুলো গ্রাফিক ডিজাইন রিলেটেড সফটওয়্যার রয়েছে সেগুলোতে আপনি বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত টিউটোরিয়াল পাবেন আমাদের চ্যানেলে টিউটোরিয়াল দেওয়া হবে ইনশাল্লাহ তো আশা করি ধারাবাহিকভাবে অবশ্যই টিউটোরিয়াল গুলো দেখবেন অ্যান্ড ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন তাহলে শুরু করা যাক আজকের ইন্টারফেস সম্পর্কে প্রথমে যেটা দেখাবো সেটি হচ্ছে মেনু বার সম্পর্কে এটি হচ্ছে মেনু বার ফাইল ইডিট ইমেজ এটসেট্রা এগুলো হচ্ছে মেনু বার ওকে তো মেনু বারে যখন আমি মাউসের এর কার্সরটি নিয়ে যাব তখন একটি একটি করে নিউ ওপেন ইত্যাদি ইত্যাদি দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সাব মেনু ওকে সাব মেনুতে অনেক ধরনের অপশন রয়েছে তো প্রত্যেকটা ছোট ছোট অপশন নিয়ে একটি একটি করে টিউটোরিয়াল পাবেন তো সেই টিউটোরিয়াল গুলো দেখলে অবশ্যই উপকৃত হবেন এন্ড আশা করি সেগুলো দেখবেন এন্ড মেনুবারের বারের নিচে যেটি দেখা যাচ্ছে এটিকে কন্ট্রোল প্যানেল বলা হয় অথবা অপশন বার বলা হয় ওকে তো অপশন বার অথবা কন্ট্রোল প্যানেলটি আসলে এটা টুল বারের সাথে সম্পর্কিত যেমন আমি যদি একটা টুল এখানে সিলেক্ট করি দেন দেখেন আমার কন্ট্রোল প্যানেলটি চেঞ্জ হচ্ছে ওকে এটি প্রত্যেকটা হচ্ছে লাইক আমি যদি এখানে এখন রেক্টেঙ্গুলার মার্কিউল টুল যদি সিলেক্ট করি দেখেন আমার এখানে রেক্টেঙ্গুলার মার্কিউল টুল রিলেটেড যেগুলো অপশন রয়েছে সেই অপশনগুলো এখানে শো করছে ওকে এগুলো সম্পর্কে বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করা হবে বাম পাশে আপনি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টুলবার বার এন্ড টুল আপনি চাইলে এটি ড্র্যাগ করে ড্র্যাগ এন্ড ড্রপ করে এটা যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন ওকে এন্ড এটা আপনি ছোট করতে পারেন এক লাইনে করতে পারেন অথবা দুই লাইনে করতে পারেন এটা আপনার ইচ্ছা এবং দেখেন যে টুল বারে সাপোজ এখানে মুভ টুল আমি এখন রয়েছে এই টুলবারে দেখেন এখানে কোনাই সাদা কোনো অংশ নেই তার মানে মুভ টুলের আর কোনো সাব টুল নেই এখানে ওকে আমি এখানে দেখতে পাচ্ছি যেটা যে রেক্টিঙ্গলার মার্কেট টুল শো করছে অ্যান্ড এই কোণায় যেটা একটা সাদা একটা অংশ দেখা যাচ্ছে তার মানে বুঝতে হবে যে এই টুলে আরও অনেকগুলো চুল রয়েছে ওকে তো এই টুলগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই এই টুলের উপর মাউস চেপে একটু ধরে থাকতে হবে তাহলে এখানে যে আরও চুলগুলো রয়েছে সেই টুলগুলো এখানে শো করবে এভাবে প্রত্যেকটাতেই যখন মাউস আপনি একটু চেপে ধরে থাকবেন তখন বাকি টুলগুলো শো করবে এবং টুলের নামের পাশে এখানে আপনার শর্টকাট গুলো শো করছে যে কোন টুলের কি শর্টকাট এটা বাই ডিফল্ট অবস্থায় রয়েছে ওকে এটা হচ্ছে টুল বারের অবস্থা এবং আমি যদি ডান পাশের দিকে তাকাই এটি হচ্ছে ফ্লোটিং প্যানেল টোটাল থেকে বলা হয় ফ্লোটিং প্যানেল এন্ড টোটাল ফ্লোটিং প্যানেলের মধ্যে ছোট ছোট একটি করে অপশন রয়েছে লাইক এখানে রয়েছে লেয়ার চ্যানেল পাথ অ্যাডজাস্টমেন্ট স্টাইলস কালার সোয়াচেস তো এগুলো হচ্ছে একটি করে প্যালেট আপনি চাইলে একটি করে প্যালেট এখানে আপনি যে কোনো জায়গায় আপনার কাজের কাজের জন্য আপনি এটা রাখতে পারেন ওকে অ্যান্ড এইটা যদি আবার আগের পজিশনে বাই ডিফল্ট অবস্থায় যদি ফিরিয়ে যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে এখানে এসেন্সিয়াল এখানে ক্লিক করে জাস্ট রিসেট এসেনশিয়াল করে দিলে হবে অথবা মেনু পার থেকে উইন্ডো মেনু অ্যান্ড উইন্ডো মেনু থেকে ওয়ার্কস্পেস ওয়ার্কস্পেস থেকে রেসেট এসেন্সিয়ালসে ক্লিক করলে দেন আবার পুরোটা পোস্ট ফিলিয়ে যাবে ওকে তো আমি চাচ্ছি যে আমার অ্যাডজাস্টমেন্টটা প্রয়োজন নেই এখানে তো আমি এটা কেটে দিব তাহলে কি করে তাহলে এখানে আপনাকে ক্লিক করতে হবে এন্ড এখানে যদি ক্লোজ করে দেই তাহলে এখান থেকে অ্যাডজাস্টমেন্টটা কেটে গেল ওকে আমি চাচ্ছি যে কালার এন্ড সোয়চেস দুইটাই একসাথে কেটে যাবে টোটাল এইটাই কেটে যাবে তো সেই ক্ষেত্রে কি করতে হবে সেক্ষেত্রে এখানে ক্লিক করে জাস্ট ক্লোজ ট্যাব গ্রুপ করে দিলে তখন এই টোটাল ট্যাব গ্রুপটাই কেটে যাবে ওকে তো আমি যদি এখানে কোনো কিছু ইনপুট করতে চাই লাইক আমার যদি এখানে ক্যারেক্টার প্যালেট অথবা ক্যারেক্টার স্টাইলস নোট এটসেট্রা নেভিগেটর আমার যদি এখানে প্রয়োজন হয় তো সেটা আমি কি করে এখানে ইনপুট করব ওকে তাহলে সেক্ষেত্রে আমাকে উইন্ডোতে যেতে হবে অ্যান্ড আমি যদি এখানে নেভিগেটর নিতে চাই নেভিগেটরে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে শো করছে অ্যান্ড এটা যদি আমি ড্র্যাগ এন্ড ড্রপ যদি করি এখানে এখানে আমি রাখতে চাই তাহলে এখানে আমার একটা শো করছে ওকে এইভাবে আপনি চাইলে যে আপনার ইচ্ছা মতো কোনো কিছু প্রয়োজন হলে আপনি উইন্ডো থেকে এখানে নিয়ে এসে আপনার এখানে সেট সেট করতে পারেন ওকে করার কথা যেহেতু চলে আসলো সেক্ষেত্রে আপনার এই আপনার পছন্দ প্রতিবার ফটোশপ যখন আপনি ওপেন করবেন তখন এই ওয়ার্ক স্পেস আপনার শো করবে এটা কি করে সেক্ষেত্রে আপনাকে যেতে হবে এখানে ক্লিক করে জাস্ট নিউ ওয়ার্কস্পেস ক্লিক করলে এখানে আপনি একটা নাম দিয়ে এখানে যদি সেভ করে দেন তাহলে আপনার এই নামের একটা ওয়ার্কস্পেস তৈরি হবে এই ওয়ার্কস্পেসে আপনি প্রতিবার এই রকম করে ভিউ দেখতে পারবেন অথবা এখান থেকে না গিয়ে যদি আপনি উইন্ডো থেকে ওয়ার্কস্পেস ওয়ার্কস্পেস থেকে নিউ ওয়ার্কস্পেস যান सेम কাজটি হবে ফটোশপে কিছু বাই ডিফল্ট ইন্টারফেস রয়েছে লাইক আপনার এসেনশিয়ালস প্রিন্টিং সরি পেইন্টিং ফটোগ্রাফি টাইপোগ্রাফি এগুলো হচ্ছে টোটালি বাই ডিফল্ট অবস্থায় রয়েছে আপনি চাইলে নিজে নিজে আপনার নিউ ওয়ার্ক স্পেস তৈরি করতে পারেন এবং আমি যদি এই পাশে এটা যদি ওপেন করে দেখি তাহলে এটা টোটাল এখানে চাইলে আপনি শো অ্যান্ড হিডেন করে দিতে পারেন এন্ড এটা আপনি হাইড করে দিতে পারেন অথবা শো করে দিতে পারেন ওকে আমি চাইলে যে এটা আমি কোথায় রাখবো টোটাল প্যালেটটা আমার এই পাশে ভালো লাগছে আমি তাহলে এই পাশে রাখতে পারি ওকে এইভাবে রাখতে পারি তো আমার এটা টোটালটা উলট পালট হয়ে গেলে জাস্ট আমি এটা এভাবে করে দিতে পারি ওকে তো এটি হচ্ছে মোটামুটি ইন্টারফেস এন্ড আরো যদি আমি দেখাতে চাই লাইক আমি জাস্ট এটা দেখেন আমার এটার হচ্ছে ডকুমেন্ট ডকুমেন্টের পেছনে যেটা ব্যাকগ্রাউন্ড যেটা দেখতে পাচ্ছি আমরা ডিফল্ট অবস্থায় থাকে এইটা এন্ড আপনি চাইলে এটা ব্ল্যাক করে দিতে পারেন ডার্ক গ্রে করে দিতে পারেন এখানে আরো কিছু কিছু অপশন রয়েছে এখানে আরো কিছু অপশন রয়েছে আপনি এখানে থেকে কাস্টম করে দিতে পারেন এবং সিলেক্ট কাস্টম কালার থেকে আপনি পছন্দ মতো যে কোনো কালার এখানে চুজ করে আপনি ব্যাকগ্রাউন্ড আপনি এটা দিতে পারেন ওকে অ্যান্ড আমি যদি টোটাল ফটোশপের ইন্টারফেসের কালারটা যদি চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমি এটা সম্পর্কে আলোচনা করব কিভাবে এগুলো আসছে তো এটা হচ্ছে যে আমি যদি যাই ইডিট ইডিট মেনু থেকে ডিফারেন্স ডিফারেন্স থেকে ইন্টারফেস এখানে দেখেন আমি চাইলে ডার্ক লাইট অ্যান্ড আরো ব্রাইট করে দিতে পারি ওকে এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে নেক্সট টিউটোরিয়ালে